নিকটবর্তী বলা যায় বা একটু ভেতরে।
হ্যাঁ, নতুন দিয়ারা।
তো মোটামুটি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এখানের মাটি কেমন, দক্ষিণ চব্বিশ পরগনা তো বটেই, গড়িয়া বলতে আপনারা বুঝে গেছেন, কিন্তু এখানকার মাটি কেমন, এই মাটিতে এইভাবে যদি ফলন হতে পারে তাহলে আপনি যে জায়গায় আছেন যদি দক্ষিণ চব্বিশ পরগনা হয় তাহলে ইজিলি বুঝতে পারবেন যে এই মাটিতে এই গাছ হবে কি হবে না, সম্ভব কি অসম্ভব। এই দিয়ে দিচ্ছেন।
এই এই একটা, এটা হচ্ছে খুব বাজে ভ্যারাইটি। আমি গাছটা ভালো আছে বলে আমি ফেলিনি, থাক কাউকে দিয়ে দেবো পরে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা হচ্ছে আপনার ওই রেড লাইম বলে এনেছিলাম।
Red lime,
হ্যাঁ, লাল পাতি যেটা।
আচ্ছা আচ্ছা, লাল পাতি, হ্যাঁ বলে কাটলে নাকি ভিতরটা লাল হয়।
হ্যাঁ, লাল, ভেতরটা লাল, কিন্তু অর্নামেন্টাল ঠিক আছে। ও সেই কামকট লেবুর মতো জঘন্য।
ও
ওর থেকে আমাদের দেশি যদি কেউ কাগজি লেবু বসায় অনেক ভালো। এ লাল পাতি কেউ বসাবে না, একদম জঘন্য।
ব্যাস, তাহলে শুনতে পেলেন ওনার একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা।
এই তো আমার এই দু বছর প্রায় হতে যায়, প্রায় দু বছর হতে যায় গাছটা।
হ্যাঁ
তাও নার্সারি এটা নিয়ে এসেছিলাম আপনার চাকলার একটা নার্সারির থেকে,
দেখুন এখানে আমি দেখিয়ে দিই, ট্যাগটা এখনো বর্তমান রেড লাইম লেখা রয়েছে কিনা দেখে নিন, রেড লাইম।
এখনো বর্তমানে আছে। রেড লাইম লেখা আছে, লেখা আছে, কিন্তু এ এখনো পর্যন্ত খুব একটা ভালো ফলন হয়নি।
আচ্ছা,
আর এ এ ভালো না, না লেবু আমার এখানে না হলেও আমার এক বন্ধুর বাড়িতে সেও নিয়েছে, আমিও নিয়েছি, তার বাড়িতে হয়েছে, কিন্তু একদম জঘন্য, একদম জঘন্য।
খেতে, হুম, আচ্ছা, এবার আমাদেরকে কি দেখাচ্ছেন আপনি?
এটা পুরো ডিপ লাল হয়ে যায়, একদম খয়েরি কালারের।
এই এত বড় গাছ যখন বহুবার তো ফলন খেয়েছে প্রত্যেক বছর।
এটা প্রত্যেক বছর হচ্ছে, প্রত্যেক বছর।
দেখে নিন লাল জামরুল, বয়স কত হবে এটা?
এটার বয়স হয়ে যাবে প্রায় সাত আট বছর তো হবেই।
সাত আট বছরের গাছ, বেশ বড় হয়েছে। এ তো নিজেদের বাড়িতে খেয়ে শেষ করা যাবে না, তাই তো? আচ্ছা, যেহেতু এটা বাড়ির সেই জন্যে জিজ্ঞেস করছি, আজকাল আরেকটা কথা খুব প্রচলন হয়েছে, চাষিদের থেকেই পেয়েছি, জামরুল হলে পোকার জ্বালায় রাখা যাচ্ছে না।
না, কিন্তু একটা জিনিস হচ্ছে খুব পোকা। এই যত আমাদের দেশি ভ্যারাইটি বাদ দিয়ে জামরুল যত হাইব্রিড ভ্যারাইটি প্রচন্ড পোকা।
হ্যাঁ,
আপনি যদি ট্রিটমেন্ট প্লাস্টিক প্যাকেট বাঁধে বা অ্যামাজনে পাওয়া যায় একরকম নেট, আমি নিজেও কিনেছিলাম সাদা নেট, ওই নেটটা বেঁধে দিলে পোকার, পোকা তো পোকা, বুলবুলি পাখি পুরো খেয়ে যখন জামরুল ছিল বা জামরুল থাকে, এই গাছটা সকালবেলা বুলবুলি পাখির উৎপাত আর কাঠবিড়ালির উৎপাতে টেকা যায় না।
আর তার জন্য ওরা না প্লাস্টিক প্যাকেট বাঁধছে। হ্যাঁ হ্যাঁ,
তা ওষুধ খুব একটা দেওয়া হয় না, বাবাও, কেননা আমার বাবা পাখি ভালোবাসে, ওই জন্য দেওয়া হয় না।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন তো। এমনি গাছপালা যারা করেন তারা প্রত্যেকেই প্রকৃতি প্রেমী হন, তবেই গাছপালা করেন।
এই গাছটা আমার কাছে ছিল না, এই একটা আম গাছ, এটা আমার কাছে ছিল না, অনেকেই বলছে ভালো চাকাপাত, তো আমি এবারে নিয়ে এসেছিলাম, দেখা যাক।
হ্যাঁ, হুম, কিং অফ চাকাপাত, তাই তো?
কিং অফ চাকাপাত, হ্যাঁ
কিং অফ চাকাপাত খারাপ না, কিং অফ চাকাপাতের
যাই হোক নিয়ে এসেছিলাম। তো গাছটা খুব ছোট্ট ছিল যখন এনেছিলাম,
এখন অন্তত চার পাঁচটা ফ্ল্যাশ হয়েছে।
ফ্ল্যাশ হয়েছে, হয়েছে মোটামুটি।
হ্যাঁ, ও ঠিক আছে। তারপরে আপনি যে কায়দা জানেন, মাথা প্রুনিং করে করে ঝাঁকড়া করে নেবেন, ঝাঁকড়া করে নেবেন।
হ্যাঁ, মাথা প্রুনিং করতে হবে, না হলে আরো
চলুন এগিয়ে যাই আমরা। এবার যে জিনিসটা দেখাচ্ছি ওনার, সেটা দেখুন। সবাই বলে শুধু না, উনি আজকে বাস্তবে পর্যবসিত করার পরে উনিও আজকে এক বাক্যে মানে স্বীকার করতে বাধ্য যে পাকিস্তানি পাতি। দাদা, এটা পাকিস্তানি পাতি তো?
হ্যাঁ, এটা পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি। উনি মুগ্ধ হয়ে গেছেন এর লেবুর আকার এবং লেবু ইতিমধ্যে কি হারভেস্ট করে খাওয়া হয়েছে ভাতে?
একটা দেওয়া হয়েছে, কিন্তু সেটা পুরোপুরি ম্যাচিওর হয়নি এখন।
এখনো ম্যাচিওর হয়নি।
ভেতরটা রস একদম সুন্দর, খোসা খুবই পাতলা, কিন্তু এখনো বাকি আছে, অনেকটাই বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেকটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এই যে, এই যে ফল, ছোট ফল, এগুলো হচ্ছে ছোট, এটা বড় আগের হয়েছিল, আবার এই ফুল আসছে।
এর ফলন দেখুন, একদিক থেকে ফলছে আর একদিক থেকে ফুল দেখুন। হুম, একদম দেখুন, মানে এক সেট উঠছে, এক সেট আবার রেডি হয়ে যাচ্ছে।
এই এই যে, এই যে প্রথম দিকে ফল ধরেছিল,
একদম। তো পাকিস্তানি পাতি আমরা বলছি আপনারা লাগাতে পারেন, কেন পাকিস্তানি গায়ে একটু হলদে হলদে ভাব আসছে।
এই যে মনে হয় পাকছে, জানি না এই কালার আসলে বৃষ্টির জন্য কিনা জানি না ঠিক হচ্ছে।
ঠিক। তো পাকিস্তানি পাতি শুধু কথায় না, কাজেও যে হচ্ছে সেটা দেখালাম।
এটাও একটা নতুন ভ্যারাইটি, এটা মোটামুটি সবাই জানে। এটা হচ্ছে আমার ওই ইয়ে গোল্ডেন হানি পামেলো বলে, এটা বসিয়েছি সবে, এখনো সবে তো ছোট গাছ, হ্যাঁ মিনিমাম দু বছর না হলে ফল আসবে না।
আচ্ছা, গোল্ডেন হানি পামেলো, বাহ সুন্দর চারা। আজকে ছোট দেখে যাচ্ছি, আবার হয়তো বছর দেড় বছর বাদে আসলে দেখবো যে গাছে ফল ধরে রয়েছে।
অনেক গাছই এই, এই নিউ সেলার তখন ছিল, খুব ছোট্ট ছিল গাছটা, আপনি দেখে গেছিলেন, এটা নিউ সেলার।
হ্যাঁ, নিউ সেলার দেখুন কত হয়ে রয়েছে।
এই যে ফল, দুটো ফলে মিনিমাম ছশো সাড়ে ছশো গ্রাম ওজন।
আর ওনার দেখেই বলছি যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিচেন ওয়েস্ট কিভাবে দেওয়া আছে দেখুন।
এই যে
তা বলে এর মধ্যে নিশ্চয়ই মাছের কোনো প্রাণীজ কিছু দেওয়া নেই, তাই তো?
না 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 না, শুধু সবজি, শুধু সবজি।
শুধু সবজি, শুধু সবজি, প্রাণীজ কিছু দেবেন না।
এই যে, এই যে দেখুন টমেটো গাছ, এই দেখুন কিচ্ছু একদম ইয়ে দেওয়া কিচ্ছু নেই।
ঠিক। এই গাছটার বয়স কত হবে দাদা?
এই গাছটা বয়সে হবে, আপনি এসেছিলেন ওই যত, যখন আপনি এসেছিলেন তো বছর দেড়েক হবে তখনই, একদম তখন একদম ছোট্ট গাছ আনা, একদম নতুন গ্রাফটিং এর গাছ।
বছর দেড় বছর মতো বয়স হয়েছে। বাহ, একদম। আচ্ছা, এবারে যেটা দেখাবেন ওইটা অ্যাসেম্বলি বাতাবি বলছিলেন।
হ্যাঁ, এই যে অ্যাসেম্বলি বাতাবি, এই যে এই আগে একটা ছিল, এই যে মোটা পেকে খসে পড়ে গেছে, এটা খাওয়া হয়েছে খুব ভালো।
বাহ, হ্যাঁ,
আর এই, এই যে একটা আছে, এই বসানো আছে, কখন ভেঙে পড়ে যায়।
ঠাকুরের ইয়ের উপর বসানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ম্যাচিওর হতে বাকি আছে, কিন্তু কিছুটা পেকেছে, খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো বাকি আছে, কিছুটা পেকেছে, ওই জন্য থাকলে তবু সাপোর্টে কিছুটা ইয়ে হবে।
হুম, একদম একদম। কেন ওজন ডালের থেকে ওজন বেশি।
ভালো, হ্যাঁ, আমার তো খেয়ে ভালো লেগেছে। এ ভেতরটা খুব লাল না হলেও হালকা গোলাপি কালার।
ভেতরটা কিরকম লাল? হালকা গোলাপি কালার। এমনি মিষ্টতার দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না, ভালো ভালো।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন অ্যাসেম্বলি বাতাবি। আর বাতাবির গুণাগুণ যে আছে এ তো আমরা জানি, জন্ডিসের দারুণ উপকার। ও আখ আর বাতাবি যে জন্ডিসের উপকার সেটা আমাদের আর বলে দিতে হবে না নিশ্চয়ই। শিক্ষিত সমাজ সবাই আপনারা এগুলো চর্চায় আছেন। আচ্ছা, এই আম গাছটা কি গাছ আছে?
এটা আর টু টু বলে তো আনা, এখনো ফল আমি দেখিনি।
আর টি টু, বিদেশি আম আর টি টু। তবে ঝাঁকড়া করে ফেলেছেন, পাঁচ সাতটা ব্রাঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কেটে দিচ্ছিলাম, এই যে এই সব কেটে দিয়েছিলাম, এই
হ্যাঁ, একদম পাঁচ সাতটা ব্রাঞ্চ হয়ে গেছে। আশা করা যায় যদি সব ঠিকঠাক থাকে তাহলে এতেও আমরা ফল দেখতে পাবো।
এগুলো কেটে এই করেছি। এই যে আম গাছের গোড়ায়ও দেখেন পুরো দেওয়া,
একদম একদম কিচেন ওয়েস্ট। তবে একটা কথা আবারও বলছি, প্রাণীজ কিছু দেবেন না, মাছ মাংসের এসব কিচ্ছু দেবেন না, শুধু শুধু সবজি
না ওসব কিছু থাকে না, ওগুলো আমার আলাদা চলে যায়। আমার সবজির খোসাটাই একটা ঝুড়িতে পড়ে, সেই ঝুড়িটা এখানে ঢেলে দেয়, ব্যাস।
এনে ঢেলে দেন একদম।
একদম।
আর এই কোনায় যে বড় আম গাছটা, এটা কি কোনো বিশেষ আম নাকি না?
না, এটা ওই কি বলে ভাস্তারা নাকি, হ্যাঁ ওই ভাস্তারা ভ্যারাইটিটা ভালো, এ প্রচুর আম হয়।
ভাস্তারা হয়েছিল আম?
আর এ হ্যাঁ, এই গোড়াটা দেখুন অনেক পুরনো গাছ এটা।
আচ্ছা, হওয়াই কথা, কেননা অনেকটাই বড় আছে। হুম, একদম ঠিক, একদম পাঁচিলের কোনায় হয়েছে।
হ্যাঁ, এটা এবার এই ফলন খুবই ভালো, এক একটা থোকাতে মোটামুটি এক কেজি দেড় কেজি দু কেজি করে আম হয়।
হ্যাঁ, ফল, বাহ,
কিন্তু ব্যাপার হচ্ছে যে গাছটা আমটা একদমই খেতে ভালো না, পাকলে আপনি আর খেতে পারবেন না, একদম জলসা বাজে টেস্ট।
তাহলে
কিন্তু এর কাঁচাতে একটুও ভেতরে আঁশ নেই, আটি একদম পাতলা আর প্রচুর পাল, পুরো কি বলবো চন্দ্রমুখী আলুর মতো, একদম সফট চন্দ্রমুখী আলুর মতো, মানে চাটনির জন্য একদম সেরা আম,
ও কচকচে। তাহলে শুনুন, একদম এত সুন্দর ব্যাখ্যা বুঝিবা, এত সুন্দর ব্যাখ্যা বুঝি পাবেন না আপনারা, একদম বলতে কোনো কষ্ট নেই, কষ্ট কথা যে পাকলে এটা অতটা ভালো না, কিন্তু কাঁচা অবস্থায় চাটনি ডাল করলে ডালের জন্য, ডালে দেওয়া বা চাটনি করার জন্য একদম খুব উপযোগী আম বললেন।
একদমই জঘন্য, পাকলে একদমই জঘন্য, একদম দুর্দান্ত।
আচ্ছা, আর এখানে একটা লেবু গাছ দেখছি, এটাকে তো একদম ছেঁটে রেখেছেন।
হ্যাঁ, এটা আপনি দেখে গেছিলেন এর আগে, খুব বড় ছিল লেবু গাছটা।
হ্যাঁ
আসলে কেটে দেওয়ার একটাই কারণ, আম গাছটাকে পুরো ঢাকা দিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, সেই জন্য এটাকে
এটা গন্ধরাজ লেবু গাছ, এর একটা এ ভালো, আমি জানি না এটা কোনো এ জাত কিনা, এটা হচ্ছে বছরে সারা বছর হতে থাকে।
হ্যাঁ সারা বছরই হতে থাকে।
গন্ধরাজ লেবু তো সাধারণত বর্ষার সময় পাওয়া যায়, কিন্তু না, এটা সারা বছরই হতে থাকে।
হুম,
খুব ভালো সাইজ, খুব বড় না হলেও মিডিয়াম সাইজের ভালো।
গাছের আকৃতি যা ছিল, এখন এই মোটা মোটা ডাল কেটে রেখেছেন। দেখুন অ্যাসবেস্টারের পিছনে এই ব্যাঁকা ডালগুলো সব এই লেবু গাছের ডাল, দেখলে আমরা বুঝতে পারি যে গাছটার বয়স হয়েছিল, তাতে লেবু হওয়াই স্বাভাবিক।
কেটে ফেলে দিতে হয়েছে, কিচ্ছু করার নেই।
তো এবার যেটা একটা জিনিস, এই পাঁচিলের সঙ্গে এই টেকনোলজিটা একটু দেখিয়ে দিই মা দর্শক বন্ধুদের, যে পাঁচিলটা তো পাঁচিল সবারই দিতে হয় বাড়ি গার্ড করার জন্য, গরু ছাগল ঢুকে যায় বা অবাঞ্ছিত লোক যদি ঢোকে। দেখুন পাঁচিলের একদম ও মাথা থেকে এ মাথা পর্যন্ত, এটা কিন্তু একটা ভালো টেকনোলজি, ভালো প্রযুক্তি। পাঁচিলটা তো আছেই, পাঁচিলের থেকে বেশি না, তলাটাও আপনি ইউজ করতে পারবেন, তলায় ফাঁকা রয়েছে। এবং পাঁচিলের গায়ে কিভাবে, যেটা অনেকে ছাদে করছেন, সেটা পাঁচিলের গায়েও সম্ভব। দেখুন, আচ্ছা এটা যেটা করেছেন, এটা তো লম্বায় কতটা হবে?
এটা লম্বায় হবে প্রায় একুশ ফুট মতো,
একুশ ফুটের মতো। আর চওড়া কতটা দিয়েছেন ভেতরে?
চওড়ায় আড়াই ফুট চওড়া আছে।
আড়াই ফুট চওড়া দিয়েছেন,
আড়াই ফুটের মধ্যে ভেতরটা এ আছে আপনার দু ফুট মতো আছে, আর বাইরে এই এ নিয়ে একটু বাড়তি আছে।
একটু বাড়তি আছে। আর এর মধ্যে পুরোটাই মাটি।
হ্যাঁ, পুরোটাই মাটি বলতে ফিফটি পার্সেন্ট মাটি আছে, আর ওই আমাদের পাখি আছে, পাখির যে ওয়েস্ট গুলো বেরোয় সেগুলো এখানে ঢেলে দেওয়া হয়।
আর আচ্ছা, তাহলে শুনতে পেলেন এর মধ্যে পাখির ওয়েস্ট আর এমনি মাটি দিয়ে যেটা তৈরি করেছেন, বুঝতেই পারেন পাখির ওয়েস্ট ভালোই সারের কাজ করবে। আর এটা রেন রেন লিলি
বিভৎস সার। হ্যাঁ, রেন লিলি, এগুলো
কটা ভ্যারাইটি আছে রাখেন?
আমি ভ্যারাইটি গুলোর নাম জানি না, একজনের থেকে কিনেছিলাম, তো সব রকম মিলিয়ে আমাকে দিয়েছিল, হাজার টাকা নিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, হাজার টাকা নিয়েছিল। ওটাই তো ফুল এসছে লাল লাল রেন লিলি।
সবগুলোতেই হয়। এটা এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি, একটু বেশি বৃষ্টি হলে ফুল থাকতে চায় না, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, অথচ তো বলে রেন লিলি।
রেন লিলি নাম ওরকম।
হ্যাঁ,
এই এখানে দু রকম আছে, তিন রকম আছে। এই একটা ভ্যারাইটি একটা গাছে নয়, এখানে তিন রকমের পেঁয়াজ বসানো আছে।
একটা গাছেই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গোছা করে পোতা গাছে।
হ্যাঁ, এই একটা ভ্যারাইটি, এইটা একটা, এইটা একটা।
ওকে,
এখানে এখানে ওরকম তিন রকমের আছে।
একদম রজনীগন্ধার মতো পাতা, তাই না?
হ্যাঁ, এই যে দেখুন, এই একটা ভ্যারাইটি, এখানে ওরকম তিন রকমের আছে।
হ্যাঁ, তিন রকমের আছে। আচ্ছা, এবার আমাদেরকে যদি লেবু গাছটা সম্পর্কে কিছু বলেন, এটা কি লেবু গাছ?
এটা হচ্ছে এম্পায়ার ম্যান্ডারিন।
Emperor mandarin.
হ্যাঁ,
আচ্ছা, এই এম্পেরর ম্যান্ডারিন এখানে বসিয়েছেন কত বছর হলো?
এই গাছটা, গাছটার বয়স হয়েছে দু বছর।
দু বছর।
হ্যাঁ, গাছটার বয়স টবে ছিল।
অন্য জায়গায় ছিল তাহলে, কারণ আমি তো বছর দেড় বছর আগে তো এইটা ছিলই না।
এই যে এই এই লাল গ্রো ব্যাগটাতেই ছিল, এই এইটাতে, এটা থেকে তুলে এই যে দিয়েছি দেখুন।
আচ্ছা আচ্ছা, এটাতে ছিল, এ থেকে তুলে ওতে বসিয়ে। কেনা কত পড়েছিল এই গাছটা প্রথম?
এই গাছটা ছশো টাকা নিয়েছিল আমার।
তাহলে এটা ভালোই আপনার থেকে দাম নিয়েছিল, ছশো টাকা এম্পেরর ম্যান্ডারিন।
হ্যাঁ, এই এর একটা এ শুনেছিলাম যে এটা অল টাইম, কিন্তু আমি এ করিনি।
হ্যাঁ,
এই এইবারে ফুল এসছে দেখুন, ফুল এসে এই যে ফল দাঁড়িয়েছে, এই যে ফল দাঁড়িয়েছে।
এই একদম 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 দেখে নিন বন্ধুরা, গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এবার জানি না কটা কি থাকবে। এই যে বড় বড় হচ্ছে গুটিগুলো।
একদম একদম। আর একটা জায়গার পরে গুটি পড়ে না।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এইটা এম্পায়ার ম্যান্ডারিন।
এম্পেরর ম্যান্ডারিন, তাহলে হোক হলে খেলে আপনি বলতে পারবেন যে এটার বিশেষত্ব কি।
একদম একদমই একদম।
তারপরে ভ্যারাইটিটা কি আছে?
এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
আর ওর ইয়েটা যেটা আমাদের যে কাণ্ডটা যেটা, ওটা একটুখানি হাত দিয়ে এরকম করে মুঠো মেরে ধরুন দেখাই, বেশ মোটা সোটা কাণ্ড বানিয়েছেন ওরা।
এই ওটাও যেমন, এইটাও, এই যে এই যে লেখা আছে দেখুন এম্পারিয়ান ম্যান্ডারিন, এই যে।
হ্যাঁ, এম্পেরর ম্যান্ডারিন।
হ্যাঁ
গোড়াগুলো মোটামুটি একটা ঝড় সহ্য করার ক্ষমতা তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, হ্যাঁ, এই গাছটা যেটা বলছেন এটা কি ভ্যারাইটি?
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা। পাকিস্তানি কমলা। এতে কি গুটি সেট হয়েছে উপর দিকে?
না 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 না, এটা একদম গাছটা নতুন।
এখনো কিছু হয়নি, কিন্তু ঝাঁকড়া হয়েছে, ঝোপালো, তাই না?
হ্যাঁ, আমি কিনেছিলাম গাছটা এই বছরখানেক হচ্ছে।
আচ্ছা
গাছটা কেনাই একটু বড় সাইজের।
আচ্ছা, এরপর যেটা আছে এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে স্যাঙ্গুইলানো।
স্যাঙ্গুইলেনো নামটা কিন্তু একটু অন্যরকম লাগলো, কানে বাঁধলো, কারণ এটা শোনা যায় না।
একদম একদম একদম।
নার্সারি টু নার্সারি ভিজিট করি।
স্যাঙ্গুইলানো, স্যাঙ্গুইলানো হচ্ছে অরেঞ্জের ভ্যারাইটি, যেটা আপনার মুসাম্বির মতো কেটে খেতে হয়।
হ্যাঁ
এর পাতাগুলো দেখুন, একটু অন্যরকম পাতাগুলো।
হ্যাঁ, একদম, এবং পাতাগুলোর ঊর্ধ্বমুখী হয়ে আছে ডালের।
হ্যাঁ, এই এই ভ্যারাইটিটা আমার সংগ্রহ করা কোচবিহার থেকে।
হ্যাঁ, কোচবিহারে কাজের সূত্রে ওখানে গেছিলেন, ওখান থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ, একদম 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 কোচবিহার থেকে সংগ্রহ করা।
বাহ, তবে আপনার এই যে বসানোর জায়গাটা তৈরি করেছেন এটা কিন্তু দুর্দান্ত, যাই বলুন না, এটা দারুণ, একদম বাইরে রয়েছে, কোনো কারোর ক্ষতি হচ্ছে না।
এটা বাবার প্ল্যানিং, যে খেতে খেতে পারি আর না পারি, দেখতে সুন্দর লাগবে, এটাই হচ্ছে।
হ্যাঁ, পাঁচিলের গায়ে। চলুন একটু ভেতর দিকে। আচ্ছা, এবারে যেটা দেখাচ্ছেন আমাদের, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে আপনার ওই কি বলে নাভাল অরেঞ্জের।
নেভাল, কারা কারা নেভাল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কারা কারা নেভাল,
কারা কারা নেভাল। বাহ,
কারা কারা নেভাল এটা।
এটা গোড়া থেকে আসতেই একটা জায়গার পরেই আপনি প্রুনিং করে করে এরকম ঝাঁকড়া করে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বয়স কত হবে গাছটা?
এই গাছটা বেশি না, আট সাত আট মাস,
সাত আট মাস, কেননা অতীব ছোট আছে এখনো, সাত আট মাস, এখনো ফল ধরার মতো তার মাদারের যে দরকার নিজের শক্তি সেটা এখনো আসেনি।
একদম ছোট গাছটা।
আচ্ছা, এবারে এটা কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার ইয়েলো মালটা টু।
ইয়েলো মালটা টু, ছোট ছোট গাছ, হয়তো এর পরের ভিডিওতে আসলে আমরা এতে ফল দেখাতে পারবো বন্ধুরা।
হ্যাঁ,
ওনার যত্নের যেটা বহর আমরা দেখেছি।
এটা এটা হচ্ছে ওভাল ক্যালাব্রিজ, জানি না এটা কি ভালো হবে কিনা, তবে হ্যাঁ ওভাল ক্যালাব্রিজ বলে তো এনেছি।
ওভাল ক্যালাব্রিজ, এটা মালটা না কি
ওভাল ক্যালাব্রিজ ওই কমলা লেবুরই ভ্যারাইটি, ওটা কেটে খেতে হয় মুসাম্বির মতো।
মতো? আচ্ছা, আর কমলা লেবু তো ছাল ছাড়িয়ে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আমাদের যেটা দর্শকদের দেখানোর, দেখুন এই ভাসন্ত জায়গায়, এটা যে ভাসন্ত তলার দিক দিয়ে দেখে নিন কিভাবে তৈরি করেছেন উনি, এটা একটা রীতিমতো ঝুলন্ত বা বানিয়েছেন। তার উপরে লেবু গাছ তো বহু দেখেছেন, টবে এরকম জায়গায় অবশ্যম্ভাবী হবেই, কিন্তু পেঁপে গাছটা দেখেছেন? এই জায়গায় পেঁপে গাছের মাথায় ফার্স্ট কার এলো যে এই জায়গায় পেঁপে গাছ দিলে?
বাবা এই আমাদের এখানে সবজির খোসা দেওয়া হয় তো গাছে গোড়ায়, তো বাবা ওই সবজির খোসার সঙ্গে এ করে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
হুম হুম
তো দেওয়ার পরে ওই দানার থেকে এখানে চার পাঁচটা গাছ বেরিয়েছিল, ওই বেরোনোতে সেইখান থেকে একটা গাছ ওই রাখা হয়েছে।
আচ্ছা। আর এবার যেটা বলা সেটা হচ্ছে এই গাছটা কিন্তু আমি আরেকটা জিনিসও দেখছি, হতে পারে ইয়ে হাইট কিন্তু খুব কম, এটা যদি মাটিতে থাকতো আমরা কিন্তু গাছটার প্রায় মাথায় হাত দিতে পারতাম।
না তা জানি না আমি, কিন্তু এটা হচ্ছে ওই যে পেঁপেগুলো, যে বড় হাইব্রিড যে পেঁপেগুলো হয় না, হ্যাঁ হ্যাঁ, ওই কেটে কিনে আনা বাজার থেকে,
হ্যাঁ আচ্ছা, ওই বাড়িতে এনেছিলেন নিজেদের খাওয়ার জন্য। তাহলে দেখুন কিরম ভাবে ফেলা ছড়ায়ও আজকে এটাকে তৈরি করে ফেলেছেন উনি। পাশ দিয়ে আরেকটা রেখেছেন, যদিও এটা সেটারও ফুল এসছে বা আরো ছিল, দেখুন কেটে ফেলে দিয়েছেন।
সেটারও ফুল আসছে, ওই যে কেটে দেওয়া হয়েছে। দুটো গাছ থাকলে ঠিক আছে।
এর থেকে এর থেকেই বুঝবেন যে খুব যত্ন সহকারে এটা কিন্তু করা হয়নি।
পেঁপে, পাকা পেঁপে খাওয়া হয়েছে, খুব মিষ্টি এটা।
বাহ, এখনো হলুদ হলুদ ভাব এসেছে, কিছু কিছু পেঁপে পেকে এসছে,
ওই আসছে কিছু কিছু, আর ওপরে এত চাপ হয়ে যাচ্ছে যে কিছু ভেঙে না দিলে ও তো মানে বাড়বে না, এটাই হচ্ছে।
হ্যাঁ বাকিগুলো বাড়বে না, বা মাথা ভেঙে যাওয়া, এই যে বর্ষাকালে যে ঝড় টড় হলে মাথা ভেঙে যাওয়ার সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
ঠিক আছে, চলুন দাদা, এটা তো ড্রাগন গাছ আমরা দেখতে পাচ্ছি, লাল দেখলে একটা কথা বলে ফেলি মরক্কন ড্রাগন, তা এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, না এটা আমাদের দেশি ভ্যারাইটি, এটা কোনো এ ভ্যারাইটি নয়, এটা দেশি ভ্যারাইটি।
এটা দেশি ভ্যারাইটি আছে। আর গাছের যা সাইজ আছে তাতে এর আগে যে ফল হয়েছিল সেটা তো আমি বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়া হয়েছে নিশ্চয়
প্রচুর ফল এখন পর্যন্ত, হ্যাঁ অনেক, এখন পর্যন্ত এর আগের পর্যন্ত গোনা ছিল মোটামুটি প্রায় তেত্রিশ চৌত্রিশটা গাছে হয়েছিল, খাওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
গাছে হয়েছিল। আচ্ছা, এইটা কি এখন ফুল নাকি না ফুল শেষ হয়ে গেছে?
এটা ফুল না, এটা ফুল, এটা ফুটবে।
এটা এখনো ড্রাগন ফুল রাত্রের দিকে ফোটে, তাই তো?
হ্যাঁ, রাতে সন্ধ্যের পরে ফুটবে, যেহেতু সাদা তো সাদা যে কোনো ফুলই রাতের বেলা।
সন্ধ্যের পরে ফোটে, রাতের পরে ফোটে তো।
হ্যাঁ, আর ড্রাগনের টেন্ডেন্সি আছে রাতের বেলা ফোটা, ও খুব একটা, হ্যাঁ যে ড্রাগন
আচ্ছা, যে যে ড্রাগনই হোক, তাই তো? আর ড্রাগন নিয়েও আজকাল প্রচুর ইয়ে হচ্ছে, প্রচুর ভ্যারাইটি আছে।
তা আমি জানি না, আমি খুব একটা মাথা ঘামাই না।
আচ্ছা,
আমার এই দেশি ভ্যারাইটির গাছ পঞ্চাশ টাকা দিয়ে একটা ছোট্ট ডাল কেনা দু হাজার পনেরো ষোলোতে, সেই ডাল এত আপনার দূরে দেখতে পাবেন ওই যে ছাদে হয়ে আছে, ও আমার এখান থেকে ডাল নিয়ে যাওয়া, ওদিকের বাড়িতে সব
আর সেই থেকে এটা শুধু না, আর সঙ্গে ওই যে হুম এক দূরে দেখুন ছাদের ওপরে ওনার গাছেরই ওটা হয়েছে ডাল থেকে।
সব এখান থেকে। আপনি এখানে এটা ভেঙে খেলে এখনই খেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, পেড়ে রাখুন, আমরা একসঙ্গে যখন এই লেবুটা হারভেস্টিং করব।
এই দেখ
ভিতরটা দেখুন একদম টকটকে লাল।
পুরো লাল একদম দেশি ভ্যারাইটি, এটা কোনো এ নেই।
থাক থাক এখন থাক, আমরা হাতে রাখুন একটু। আর যেটা বলার, এই ড্রাগন ফল, এই যে গাছটা, এটা থেকে তো আপনি ডাল ভেঙে ভেঙে দিচ্ছেনও প্লাস বানাচ্ছেন।
প্রচুর আমি কেটে ফেলে দিই, কেটে ফেলে দিলে যা এ হয় নিয়ে যায়।
দেখুন বন্ধুরা কি পরিমাণে হয়েছে ড্রাগন ফুলটা, দেখতে কিন্তু দারুণ, তাই না? লম্বা। তো দাদা এটা কি লেবু গাছ আছে?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। দেখুন আমাদের ছোট যিনি আছেন এই বাড়ির সদস্য, উনি এসে একটা বলছে যে আর তুলবে, তার খুব ইচ্ছা, তা তাকে বাদ দিই কি করে?
হ্যাঁ
এই সমস্ত রক্ষণাবেক্ষণে আহ ছোটবাবু অনেক হেল্প করেন, তো সেই জন্য তারও একটা আমরা ভিডিও আপনাদের জন্য এখানে রাখলাম।
হ্যাঁ,
এদিকে তাকাও তো একটু বাবু, বাহ সুন্দর। এটা কি লেবুটা কি পাকছে আস্তে আস্তে? তুমি লেবু খেয়েছো এর আগে? খেয়েছো? এর আগে লেবু খেয়েছো? লেবুগুলো খাও যে তোমার মিষ্টি লাগে না টক লাগে? মিষ্টি লাগে। আচ্ছা ঠিক আছে, আসো তাহলে তুমি। হ্যাঁ দাদা বলুন, এই যে লেবুটা, এটা কি বলছিলেন?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
এই গাছটাই ছিল, এই গাছটা এই যে সব কাটা হয়ে গেছে, এই গাছটা অনেকগুলোই ছিল।
হ্যাঁ
ভিয়েতনাম মালটা এটা একটু হার্ডলি পেকে যায়, আমার এটা আমি জানি না, তবে এই যে পেকে যাচ্ছে দেখুন, এই ভেতরেও আছে এই দেখুন।
আচ্ছা, হুম,
আর আরেকটা কারণ হচ্ছে পেড়ে নেওয়ার, অতিরিক্ত বৃষ্টিতে এই দেখুন গায়ে এই যে দাগ হচ্ছে না, এবার এত বড় লেবু একটা নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগে, এই জন্য পেড়ে।
দাগ হচ্ছে, আচ্ছা ঠিক, একদম পেড়ে নিয়ে হারভেস্ট করে নেবেন।
হ্যাঁ আরো আছে নিচে, এই যে বড় এই সাইজ দেখুন, এক একটা প্রায় চারশো গ্রাম হবে।
এদিকে আরো আছে, আপনি দেখতে পাননি, এদিক দিয়ে আরো রয়েছে। হ্যাঁ এটা তো দেখেইছিলাম, নিচে চারশো গ্রাম হবে। আচ্ছা চলুন, এইসব গাছগুলোর বয়সটা একটু সঙ্গে সঙ্গে যদি বলেন।
এই এই গাছটার বয়স হচ্ছে দু বছর।
দু বছর।
হ্যাঁ
আর এইভাবেই আছে না প্রথমে আরো ছোট জায়গায় ছিল?
না, প্রথমে আরো ছোট জায়গা ছিল, পরে এটাকে
আর আপনি এটা মানেন তো যে প্রথমে ছোট জায়গা থেকে আস্তে আস্তে স্টেপ দিয়ে বড় করতে হয়?
গাছ দেখুন, যে কোনো গাছ ছোট্ট, যে কোনো গাছই আপনি ছোট জায়গাতে না বসিয়ে বড় জায়গাতে বসালে ও হঠাৎ করে ওর প্রবলেম শুরু হয়ে যাবে।
হুম, এটা কি আছে?
এটা বাড়িবন মালটার গাছ, এ তো সতেরোটা লেবু হয়েছিল এই বালতির মধ্যে, সতেরোটা লেবু হয়েছিল।
বারিমান মালটা এই বালতির মধ্যেই? হুম
এই কেটে নেওয়া হয়েছে সব লেবু, এই যে কেটে নেওয়া হয়েছে, এখানে এই গাছটা পুরো ঝুলে গেছিল, না হলে লেবু হয়েছিল।
একদম। তা বালতির মধ্যে গাছে সতেরোটা লেবু ঝোলাই স্বাভাবিক।
সবগুলো বড় হয়নি, কিছু বড়, কিছু অনেক বড় হয়েছিল, কিছু একটু ছোট হয়েছিল। এই যে বোটাগুলো, এই যে একটা এই বোটাটায় তিনটে ছিল, এইটুকুনি বোটা।
একটা গাছে সব ফল এক সমান হয় না। একদম একদম, ওইখানেই একটা ছোট হবেই।
হ্যাঁ, এবারে এটা অ্যাডভান্স কেন এর রস শুকিয়ে যায়, ওই জন্য এই আগের থেকে কেটে নেওয়া হয়েছে।
হুম,
ওই ছেলে খায়, একটা একটা করে কেটে কেটে দেওয়া হয়।
ওকে চলুন।
এগিয়ে যাই আমরা।
হ্যাঁ তুমি এটা নিয়ে যাও, পরে তোমাকে ডাকবো আবার। হ্যাঁ ওটা কিছু করবে না।
দেখুন ফল গাছের সঙ্গে মাঝে মাঝে ইচ্ছা হয় নার্সারিতে গেলে নিয়ে এসছেন পুরুষ ফুল, তার পাতাটাই অর্নামেন্টাল, পাতাটাই দেখতে সুন্দর, ফুল হলে তো কথাই নেই।
হ্যাঁ এটা এটা লাল পুরুষ,
লাল পুরুষ ফুল, আর একটা একটু হালকা গোলাপি টাইপের হবে,
হ্যাঁ গোলাপি আছে, আবার পুরো দুধ সাদাও আছে।
দুধ সাদাও আছে।
হ্যাঁ
এবার যেটা দেখাচ্ছেন আমাদের, এটা একটু বলুন তো কি আছে?
এটা এটা হচ্ছে ওই কি বলে ল্যাংচা সবেদা বলে, আমি তো ল্যাংচা সবেদা বলেই জানি একদম।
ল্যাংচা সবেদা। না না, ওর রূপও তাই, ল্যাংচা সবেদা, ল্যাংচাই।
না, যে নার্সারি থেকে এনেছি সেই নার্সারি যে কটা যে কটা গাছ নিয়েছি ঠকাইনি, যে কটা গাছ নিয়েছি ঠকাইনি।
ক্রিকেট বল হলে সেটা গোল হতো। আচ্ছা, এটার বয়স কত হবে গাছটা?
হ্যাঁ এটা বয়স হবে প্রায় সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এই রঙের বালতিতেই প্রথমে একটু ছোট জায়গায় ছিল।
না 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 না, এই গাছটা প্রথমে ছোট জায়গায় ছিল, ওই ছোট জায়গায় আমি গাছটাকে পুরো অবহেলায় ফেলে রেখেছিলাম, গাছে বাড়ে না কিছু না।
হুম,
তারপরে এই বালতিতে দেওয়ার পরে গাছটা হঠাৎ করে একদম গ্রোথ নেয় আর খুব ভালো। এই বছরে প্রচুর ফল হচ্ছে, গত বছরে একটা দুটো ফল হয়েছিল, এবছরে এটা প্রচুর ফল হচ্ছে আর প্রচন্ড মিষ্টি, আর গাছে পেকে যায়।
আচ্ছা, দেখুন প্রত্যেকটা কানায় কানায় ফল একদম।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখুন না, এক একটা মোটাতে তিনটে চারটে করে ফল, এই যে দেখুন তিনটে চারটে করে
হুম, একদম সুন্দর গাছ। ওনার প্রত্যেকটা গাছ দেখার মতো, যেন প্রকৃতি এই বর্ষা ঋতুতে প্রকৃতি যেন প্রত্যেকটা গাছকে নিজে হাতে ধরে সাজিয়েছেন,
প্রত্যেকটা বোঁটাতে। এই যে এই যে দুটো তিনটে, এই যে এখানে ধরে দেখুন, এইখানটায় দেখুন, এই একটা ডালে একটা বোঁটাতে যদি পাঁচটা ছটা ফল ধরে, এই যে দেখুন, এই এই কোনোটা পটলের মতো, কোনোটা বড় হয়, প্রায় প্রায় সত্তর আশি গ্রাম ওজন হয়, এরকম লম্বা, বীর দুর্দান্ত মিষ্টি।
একদম দেখার মতো, ছোট বড় মাঝারি। হ্যাঁ, তার সাইজ সবগুলোর এক সমান হওয়া সম্ভব নয়। হুম, এক একটা, আর খেতেও মিষ্টি।
মানে আমার খুব একটা পছন্দ না সবেদা, বাবা মা বাড়ির সবাই খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ,
এই কয়েকদিন আগেই তেরো চোদ্দটা আমি কেটে নিলাম, এইসব বোঁটাগুলো আছে,
আচ্ছা আচ্ছা, না না সে ঠিক আছে, আমরা যা আছে এখনো পর্যন্ত আট দশটার মতো আছে, প্লাস ছোট তো অগুন্তি আছে।
এই তো দেখুন ভর্তি ভর্তি। আর ওই যে বলে না সবেদার আহ এই চেপে দিতে হয় তাহলে ফুল থাকবে, এ থাকবে, ও বাজে কথা, আমি কিচ্ছু করি না, এমনি হয়।
ঠিক ঠিক। এতে কোনো পেস্টিসাইড ইউজ করতে আপনার এই যে এত গাছ দেখাচ্ছেন, পেস্টিসাইড কখনো ইউজ করেছেন?
পেস্টিসাইড ইউজ করতে হয়, সেটা এখন নয়, মাঝে মধ্যে একটু করতে হয়। আমার এই এখানে প্রচন্ড শুঁয়োপোকার উৎপাত,
পেস্টিসাইড আপনি কোনটা পছন্দ করেন, মানে দেন যেটা সেটাই পছন্দ?
আমি কোনো কোম্পানির এ করি না, এই লোকাল দোকান থেকে, আমাদের এখানে সার ওষুধের দোকান আছে, চাষবাসের সব পাওয়া যায়, ও ওখানে আমি ওই রাজমিরা বলে একদম হালকা একটা ওষুধ আছে, ওইটা ইউজ করি, খুব ভালো রাজমিরা।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটা রাজমিরা খুব কমই শুনেছি, কাকা শুনে শুনে অভ্যস্ত।
না না না, আমি কোনো রাজমিরা ইউজ করি, খুব ভালো।
রাজমিরা। আর ওই কতটা দিতে হয় এক লিটার জলে?
এক লিটার জলে আমি দেড় এম এল মতো দিই,
দেড় এম এল। ওটা এক এম এল হয়, কিছু কিছু ক্ষেত্রে একটু কড়া ডোজ দেড় এম এল করে দেন, তাই তো?
আমি ওই দেড় এম এল এ বেশি দিই না, ও আর তাতে আমি আর সব থেকে সমস্যা আমার বাড়িতে প্রচুর পাখি মুরগি আছে, আর আমার এই বাচ্চা ছোট ঘুরে বেড়ায় চারদিকে, এটা ওটা হাত দেয়, আমি খুব একটা আমি সাধারণত আমি ওষুধ দিই সন্ধ্যের পরে পরে,
না না, বেশি দিলে আবার মুশকিল আছে। আচ্ছা, একদম একদম পাতায় হাত দেবে, তারপরে ওই হাত না ধুয়ে মুখে দেবে, সাবধানতা সন্ধ্যের পরে, যাতে অ্যাকশন রাতারাতি কেটে যায়।
রাতারাতি কেটে যায়।
আর এমনিও সবাই বলে ওষুধ দিনের বেলা না দেওয়াই দরকার, কেন রোদের,
বিকেলে দিলে কেন কি হয়, পোকাগুলো না বিকেলের পরে রোদের তেজ কমে গেলে বের হয়, ওই জন্যই।
আচ্ছা, ওই জন্য সেই সময় ওদের খুব কাজে লাগে ওষুধ।
হ্যাঁ, এই দেখুন সবজির খোসা ফেলা হয়েছে, সেখান থেকে কুমড়ো গাছ হয়ে আছে।
একদম পারলে যেটা হয় আর কি।
তা আছে।
তবে যেটা বলার একটা জিনিস এটাও ঠিক যে সবজির খোসা থেকে যখন কুমড়ো গাছ হয় তো তাতে পুরুষ ফুল বেশি, স্ত্রী ফুল পাবেন খুব কম।
না, এ ফল হবে না, এ অসময়ের ফল হবে না।
হ্যাঁ, এটাও একটা ব্যাপার, ফল হতে পারে চাইবে না, ডাঁটা খেতে চায়, হ্যাঁ সেইটাই।
তবে এই কেউ যদি লাউ শাক খায়,
তো বন্ধুরা আমরা চলে এলাম ওনার একটা আঙুর গাছের কাছে। দেখুন এটা বেশ সুন্দরভাবে উনি নিচ থেকে সব ডাল কেটে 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 উপর দিকে নিয়ে গেছেন, তাই না?
এই যে আঙুর গাছ তুলেছে এইভাবে, এইখান থেকে একটা ডাল কেটে কেটে এইভাবে রেখেছি গাছটা।
হুম, এইভাবে উপর দিকে নিয়ে গেছেন। এই জায়গাটা এসে ওয়াই এর মতো করেছেন, তাই তো? এখান থেকে ওয়াই এর মতো হয়ে গেছে, এই দেখুন।
হ্যাঁ, এটা হয়ে দুটো ডাল হয়েছিল, তো দুটোই দেখলাম ভালো ডাল, তা কেটে দেবো, দুটোই থাক, ওই জন্য আমি দুটো দুটোই ওপরে উঠে গেছে।
হ্যাঁ, আর এই দুটোকেই ওপরে তুলে নিয়েছেন। বয়স কত হবে আঙুর গাছটার?
আঙুর গাছটা হবে প্রায় দেড় বছর।
এই ক্যারেটের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এসেছিলেন যখন তখনই আনা ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল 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 ক্যারেটের মধ্যে। এখনো ফল আসেনি, তাই তো?
না না না, ফল আসেনি, ফুল এসছিল কিন্তু থাকেনি, নষ্ট হয়ে গেছিল।
ফুল এসেছিল কি কোনোবার? আচ্ছা, এটা কি আঙুর আছে?
এটা আমাকে তো অনুষ্কা বলে দিয়েছে।
অনুষ্কা, কেননা পাঞ্জাব অল টাইমের এরম পাতা না। এই যে যেটা বলার আরেকটা জিনিস বলা হচ্ছে যে এই উচ্ছে পাতার মতো পাতা যদি হয় তাহলে জানবেন মিষ্টি আঙুর হওয়ার সম্ভাবনা আছে।
না না না, এই আজ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দানা হবে।
আচ্ছা,
আমি দেখেছি এক নার্সারিতে আমি গেছিলাম, খুব ভালো নার্সারি, তাদের আঙুর হয়ে আছে এই অনুষ্কায়, একটু লম্বাটে ধরনের, কিন্তু ভেতরে দানা আছে, বড় দানা আছে।
হ্যাঁ, হুম হুম, সিড আছে। আচ্ছা, তো এটা মিষ্টি হওয়ার সম্ভাবনা, কেননা দেখে নিন উচ্ছে পাতার মতো পাতা।
হ্যাঁ,
আমাদের পাঞ্জাব অল টাইম কিন্তু এরকম না পাতাটা। ঠিক। এটা যত্ন আত্তি বলতে কিছু করেছেন দাদা?
না সেরকম কিছু করিনি,
এমনি সাধারণভাবেই পড়ে আছে, তাই তো?
সাধারণভাবে পড়ে আছে। আর এই খাবার তো কিছু দিই না, এই গাছে গোড়ায় সবজির খোসা,
এই আছে। আর এটা তো উপর দিয়ে একটা স্তর বা দুটো স্তর আছে, নিচে কি আছে?
নিচে মাটি, সিম্পল একদম মাটি দেওয়া ছিল।
মাটি। আর ওই পাখির,
না না, ওগুলো দিইনি। ওগুলো দিলে যদি ওরা এত অতিরিক্ত টেম্পার, যে প্রচন্ড টেম্পারে গাছ যদি মরে যায়, আমার অনেক গাছ মরে গেছে পাখির ওই এর জন্য।
আচ্ছা আচ্ছা, পাখির ওগুলো টেম্পার আছে, হ্যাঁ। আচ্ছা, বর্জ্য পদার্থ।
হ্যাঁ,
তাহলে সেই জন্য পাখির বর্জ্য দিতে গেলে কোথাও ফেলে রেখে আগে ওর টেম্পার নষ্ট করে নিতে হবে, মাটির সঙ্গে, হ্যাঁ মাটির সঙ্গে মিশিয়ে ফেলে রাখতে হবে।
আগে ওটা টেম্পার নষ্ট করতে হবে, মিনিমাম এক বছর ফেলে রাখতে হবে।
তাহলে দেখলেন বন্ধুরা আঙুর গাছটাও দুর্দান্ত হয়েছে, আহ মাচান করে তুলে দিয়েছেন। দেখা যাক কবে এতে ফল আসে। আচ্ছা, এখানে যে ওল গাছটা দেখতে পাচ্ছি, এই ওল গাছটা কি আমাদের এই যে সাঁতরাগাছির ওল?
না, সাঁতরাগাছি ওল কিনা জানি না, এ ওই জেঠু পাঠিয়েছিল গ্রামের বাড়ির থেকে, ওই সেটাকে ওইখানে বসানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওল গাছ করে কি করে দাদা? ওল গাছের কি একদম ওলটাই পুঁতে দিতে হয় নাকি না কি অংশ কেটে পুঁততে হয় কি?
ওল গাছটা
হ্যাঁ, আনারসের যেরকম মাথাটা পুঁতে দিলে হয়ে যায়,
না, ওল গাছের ওই ওলের মুখের থেকে একটা এ মতো বেরোয়, চোখ থাকে, ওই চোখের থেকে গাছটা বেরোতে থাকে, ওই তখন মাটিতে বসালে হয়।
চোখ থাকে, হ্যাঁ,
একটু পাতা ভুসি পুরো ওল সাইড থেকে কেটে বসাতে পারেন আবার।
পুরো পুরো ওলটা তো লাগে না ওই জায়গাটা, ওই চোখটা কেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বসাতে।
আচ্ছা আচ্ছা, এটা এটা এই যে গাছটা হয়েছে, এত বড় গাছ দেখে, যেরকম মূলোর পাতা দেখে চাষি বোঝে মূলো তলায় কত বড় হয়েছে, এটা দেখে বোঝা যাবে কি যে তলায় ওল কতটা, নাকি না গাছ নিজেই মরে যায় একটা টাইমের পরে?
হ্যাঁ হ্যাঁ, না আমরা গাছ নিজে মরে যাবে, তবে আমরা তো আর ওল চাষি নই, জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে গাছ তো বড় হয়েছে, আমার মনে হয় ফলটাও বেশ বড়ই হবে।
গাছ নিজেই যখন মরে যায় তখন বুঝে নিতে হবে মনে হয় এবার ফলায় ফল তোলার সময় হয়েছে।
হ্যাঁ, হলুদ হয়ে হলুদ হয়ে শুকিয়ে হলুদ হয়ে শুকিয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। আর এখানে একটা লাঙ্গান দেখছি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে লাঙ্গান, Ping pong.
কি এটা? Ping pong লাঙ্গান।
হ্যাঁ, পিঙ্ক না কি আমি জানি না, তবে পিং পং।
বাহ। না না, পিং পং লঙ্ঘন এটার নাম দিয়েছে। তবে এ দাদা একটা ডাল একদম দেওয়ালের সাথে লেগে রয়েছে, ওটা ওই ঘষাঘষিতে সরে যাচ্ছে, ডালটা একটু সরিয়ে দিলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, ওগুলোকে আমি আবার সরিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এটা কি নতুন বসিয়েছেন না?
না নতুন বলতে হয়ে গেল প্রায় পাঁচ ছ মাস হলো।
পাঁচ ছ মাস হলো। আর এর গোড়ায় যেটা দেওয়া আছে, এই যে একটা সাদা স্পঞ্জের মতো, এটাও একটু সরিয়ে দেওয়া দরকার,
না, ওগুলো সরিয়ে দেবো, ওই আমি একটু এ করে দিয়েছিলাম অতিরিক্ত।
কেননা আগে এটা সোজাই ছিল স্পঞ্জটা, কিন্তু এটা শুয়ে যাওয়াতে গাছের গোড়াটাকে ঢাকা দিয়ে রেখেছে, ছত্রাক ছত্রাক বা বেশি জল হয়ে যাওয়ার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এই হবে না, অসুবিধা নেই, কিন্তু রোদ হলে এখানে প্রচুর রোদ পড়ে তো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, এদিকটা কি পূর্ব দিক?
এটা পূর্ব দিক,
আচ্ছা, এদিকটা পূর্ব দিক আছে, তাহলে রোদটা পেয়ে যাবেন।
প্রচুর রোদ পড়ে।
ঠিক দাদা, আমরা ভিডিওটা তো অনেকটাই লেন্দি হয়েছে, এবার আমরা ভিডিওর এন্ডে এসে গেছি। তো সবকিছু শেষে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, যারা নতুন এসছেন তারা Subscribe করবেন, আর যারা পুরনো আছেন তারা Like, share ইত্যাদি করবেন। আর বলার কিছু নেই আপনাদেরকে, প্রত্যেকবারই আমরা বলার চেষ্টা করি, কখনো ভুলে যাই, কখনো মনে থাকে তো বলি। তো ভালো লাগলে করবেন, আর বাকিটা তো আপনাদের ব্যাপার। এই বলে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা দর্শক বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা এখানেই আমাদের প্রতিবেদনটা শেষ করলাম।